আসসালামু আলাইকুম সবাইকে এই ভিডিওটাতে আমরা কথাবার্তা বলবো উদ্ভাস উইকলিতে একদম নিচ থেকে টপ পর্যন্ত যাওয়া যায় কিভাবে আমার ব্যক্তিগত একটা স্টোরি আছে এবং ইউল বি ফ্যাসিনেটেড ইনাফ যদি আমি তোমার অ্যাকচুয়াল ভিতরকার স্টোরিটা বলি তো আমি অনেক ভিডিওতে এটা বলছি যে ভাই আমি উদ্ভাস উইকলিতে ফার্ম গেটের মতো মানে পুরো মানে সেন্ট্রাল মেরিটে টপ থার্টিতে ছিলাম এবং দুইবার তিনবার টপ টেনে আমি ঢুকছি মানে সেন্ট্রালি এটা বলছি বাট নো বারি নোজ দ্য আদার সাইড অফ দ্য স্টোরি যে আমার কিন্তু উদ্বাসে র্যাঙ্ক তিন হাজারের বাইরেও গেছে তিন থেকে চারের মাঝামাঝিতেও গেছে মানে থ্রি কে টু ফোর কে সেন্ট্রালি তো উইকলির ব্যাপারটা তো ভয়াবহ শুনলা এবং আমি বিশ্বাস করি স্ক্রিনের ওই পাশে যে আসো তোমরা তোমার এই উদ্ভাসের ক্যারিয়ারটাতে একবার না একবার এরকম একটা র্যাঙ্ক ফেস করবা সো এই ইনফরমেশনটা তোমার কিসে হেল্প করবে যে যখন তোমার র্যাঙ্কটা আসলে এরকম খারাপ হবে কিভাবে করে ব্যাক করা যায় এই জিনিসটা তুমি জানতে পারবা বাট এর থেকে আরেকটা বিটার স্টোরি আছে এটা একটু শুনি সেটা হচ্ছে আমরা হচ্ছে বিষ ব্যাচ বিষ ব্যাচ মানে হইতেছে আমরা করোনার ব্যাচ তো আমাদের করোনার সময় আমরা কিন্তু জানতাম না যে বইটি পেলি হবে ওর সামথিং তো এক্সাম মানে পিছাইতেছে ডেট পিছাইতেছে পিছাইতেছে আমার এখনো মনে আছে আমার একটা কাজিন আছে তো কাজিনের একটা গাড়িও ছিল তখন তো আমরা আমি আমার কাজিনের সাথে সাগস্তা গেছি ঠিক আছে তো মানে মিরপুর বারোর দিকে বাসা তো স্বাগত যায় আমরা মেবি সাববার্গার খাইতেছি আর সামথিং হুট করে আমি কোন একটা কারণ একটা অনলাইন নিউজ পোর্টালে ঢুকি ঢুকে দেখি যে বুয়েট ঘোষণা করছে যে অক্টোবর মেবি অক্টোবর বা নভেম্বর হইতে পারে বাট খুব সহমত অক্টোবর যে অক্টোবরের এত তারিখে বুয়েটের প্রিলিমিনারি এক্সাম হবে তো আমলাইক পিলি এক্সাম জিনিসটা কি আমরা তো এরকম শুনিই নাই যে বুয়েটে আবার পিলি এক্সাম একে তো সার্কুলারে এত প্যারা দিয়ে আমাদেরকে এলিজিবল করলো এখন নাকি আবার মেইন এক্সামের বোস্টে পিলি দেওয়া লাগবে এবং পিলি নাকি এমসিকিউ হবে এখন এই জায়গাটাতে একটু পার্টিকুলারলি আমার কনটেক্সটা বোঝা দরকার কারণ আমাকে যারা ফলো করতেছ আমি বারবার তোমাদেরকে একটা সতর্ক বার্তা দিই যে আমি কিন্তু অনেক কম ফর্ম তুলছিলাম মানে জাস্ট বুয়েট ঢাবিয়ে আর এমআইএসটি জাস্ট তিনটা ফর্ম তুলছিলাম অন্য কোনো ফর্মই তুলছিলাম না এবং আমি রিকমেন্ড করি যে আমার লাইফে অ্যাডমিশন সব সবথেকে বড়ো ভুল কী ছিল জানো এই কম ফর্ম তোলাটা কারণ প্রত্যেকটা এক্সামের আগের রাত আমার জন্য ভয়ঙ্কর প্যানিক ছিল এবং বুয়েট অ্যাডমিশন টেস্ট যেদিন অ্যাকচুয়ালি পিলি এক্সাম হইল অক্টোবরের কয় তারিখে যেন তার তিন দিন আমি ঘুমাইতে পারিনি তার আগের তিনটা দিন জাস্ট বিকজ অফ মেন্টাল প্রেশার যে একটা মাত্র অপশন লেফট

তা আমি তখন ওই জিনিসটা দেখে পাগল হয়ে গেছিলাম যে ভাই এখন এমসি কো কিভাবে দিব কারণ আমি তো ঢাবের জন্য ভাবে প্রেপই নেই নেই ঢাবি তো কোনো রকম পড়ছে প্রেপ ছাড়া পড়ছে সো আমি এমসি কেও পারি না বলা যায় তো এখন বইটার জন্য আমার রিটার্নের প্রেপ নাও আছে খুব ভালো মতো বাট হাউ অ্যাবাউট এমসি কেও এখন তো তারপরে যে আমরা যেটা করলাম আমি আমি হয়তো সেকে উদ্ভাসের আমি কিন্তু এটা কয়েকবার বলছি আমি কিন্তু উদ্ভাসের জন্য ইঞ্জিনিয়ারিং করছিলাম এবং তখন কিন্তু অনলাইনের টেক বইলে কিছু ছিল না এবং তখন তোমাদের হাতে এরকম অপশনও ছিল না যেমন ওই ইয়ারটেক ভালো লাগলো না এখানে যায় ওইখানে যাই মানে আমাদের হাতে কিছুই ছিল না অনলাইনে পড়াশোনা হয় এটা কাইন্ড অফ একটা মিথোলজি ছিল এবং যেগুলা ক্লাস ছিল ওইগুলো ইদার টেন মিনিট স্কুলের ফ্রি ক্লাস অথবা অন্যরকম পাঠশালার অনেক আগের রেকর্ড করে কিছু ওজি ক্লাস ফ্রি সো অনলাইনে যে কোর্স কেনা যায় এইটা জানতাম না সো তখন উদ্ভাস ওদের মানে ব্যাচের কার্যক্রমটা অনলাইনে শিফট করছিল নট নেসেসারিলি অনলাইনে লঞ্চ করছিল লঞ্চ ছিল অফলাইনেই করোনার কারণে অনলাইনে শিফট ছিল তো তখন যে করোনা একটু কন্ট্রোলে আসছে তো উদ্বাস যেটা করলো যে পিলির জন্য একটা স্পেশাল মডেল টেস্ট মানে রান করা শুরু করলো মানে আমাদের আমরা যারা ছিলাম সবাই আমরা এটা অ্যাক্সেস অফলাইনে আমার এখনো মনে আছে প্রথম যেদিন মানে এখান থেকে স্টোরিটা শুরু এটা তুমি শুনলে বুঝবা যে হাউ টু হ্যাভ আ কামব্যাক বা অ্যাকচুয়াল না বলতে পারো যে মাইন্ডসেটটা কি থাকলে ভাই অ্যাকচুয়ালি উইকলি ভালো করা যায় বা উদ্ভাসের এক্সাম ভালো করা যায় বা যে কোনো এক্সামে ভালো করা যায় তো প্রথম এক্সাম দিয়ে আসলাম আমাদের পিলির মডিউলটা হচ্ছে এরকম যে তোমরা এটা সবাই মিনিটে করতে হয় তাহলে পার টাইম কতক্ষণ সেকেন্ড এবং প্রথম দিয়ে আসা আমার কতক্ষণ মাথা থান্ডার্ড ছিল বাসায় আসার পর যখন আমি অনলাইনে ওয়েবসাইটে রেজাল্ট চেক করলাম আমি দেখলাম আমি একশোতে পাইছি সাঁত্রিশ জাস্ট থার্টি সেভেন আউট অফ হান্ড্রেড এখন এই জিনিসটা এত শকিং করে আমি কেন বলতেছি কারণ আমি যখন লাস্ট উদ্বাসের লাস্ট মডেল টেস্টটা দিই আমার নাম্বার তখন নাইনটি টু অথবা নাইনটি থ্রি ছিল আউট অফ হান্ড্রেড তো থার্টি সেভেন আউট অফ হান্ড্রেড হয়তো এতটাও খারাপ না মেবি আমি জানি না বাট নাইনটি টু বা নাইনটি থ্রি এর রেসপেক্ট এটা কিছুই না তো এই যে মানে রাইসটা করলাম এটা আমি কেন সিগনিফিকেন্টলি বলতেছি কারণ তোমার হয়তো উইকলি অনেকগুলা পাবা বাট আমাদের পিলির মডেল টেস্ট কিন্তু অনেকগুলো হয় নাই ধরো সাত আটটা হয়েছে তো সাত আটটা ছুতেই কিন্তু আমাকে এই কামব্যাকটা করতে হয়েছে হাওয়া অ্যাকচুয়ালি ডিডেট তো চলো এইবার এই পোর্শন থেকে ভিডিওর খুব মনোযোগ সহকারে শুনবো যে মাইন্ডসেটটা কি প্রথম মাইন্ডসেট এই জায়গাটাতে একটু হাত দাও এগুলো কেউ ঠিক মতো চিন্তা করো না তোমরা এই জন্য ধরা ডাকাও দেখো আমি কি বলছি একটু আগে ভাই যে একশোটা এমসি আমি ষাট মিনিটে দেখাবো তার মানে একটা এমসি আমি টাইম পাইতেছি কত ছত্রিশ সেকেন্ড করে রাইট ঠিক আছে তার মানে আমি এরকম চিন্তা করছি যে এই এম সিকিউতে ছত্রিশ সেকেন্ডের বেশি টাইম দেওয়াই যাবে না এখন চিন্তা করো তো আমি পাইছি কত পাইছি সাঁত্রিশটা ধরে নাও আমি নেগেটিভ মার্কিং খাইছি দশ ধরো সাতচল্লিশ তাহলে ধরো আমি দাগাইছি সাতচল্লিশটা বা রাউন্ড ফিগার চিন্তা করলে আমি দাগাইছি পঞ্চাশটা আমি কয়টা অ্যান্সার করছি পঞ্চাশটা অ্যান্সার করছি তার মধ্যে ধরো নেগেটিভ মার্কিং আমি খাইছি মানে ভুল করছি সামথিং আসে তো তুমি চিন্তা করো আমি কাউন্ট করতেছি আমার ব্রেইনে যে আমি পার এমসি কো সেকেন্ড করে পাবো এটা কিন্তু তোমার রিটার্নের মানে ক্ষেত্রেবল ভাই আমি কাউন্ট করতেছি পার এমসি কো সেকেন্ড বাট আমি অ্যান্সার করছি কয়টা

দিস ইজ দ্য ফার্স্ট পয়েন্ট যে প্রথমে টাইম লুপটা একটু খেয়াল করো যে অ্যাকচুয়ালি কি পার এমসিকিউ টাইম বা পার রিটার্নের টাইমটা ম্যাটার করে পয়েন্ট নাম্বার ওয়ান আমি সবগুলোর উত্তরে আসবো পয়েন্ট নাম্বার টু এবার একটু খেয়াল করলাম আমি সবচেয়ে মজার ব্যাপারটা যে উদ্বাসের মানে যে পিলির কোশ্চেনটা মরাল টেস্টের ছিল এটা এত মোটা ছিল মানে প্রায় মোটা এবং বুয়েটের কোশ্চেনটাও এরকম মোটাই থাকে কারণ একশোটা এমসিকিউ তো অনেকগুলো এমসিকিউ হয়ে যায় মানে মিনিমাম হলেও তোমার ছয় সাতটা পেয়ে যায় পেপারের কোয়ালিটির উপর ডিপেন্ড করে এটা মোটা চিকন হবে স্বাভাবিক তো এত মোটা একটা কোশ্চেনের আমি যদি এক থেকে একশোটা একটু নর্মাল মাথায় দেখি একদম চোখ বন্ধ করে শিওর থাকো সত্তরটার মতো ম্যাথ তুমি পারবাই মানে দ্যাট ইজ সো মাচ গ্যারেন্টেড এবং এটা শুধুমাত্র এমসিকিউর কনটেক্সটে বলতেছি তুমি যদি উইকলি রিটেনের কথাও বলো এক থেকে লাস্ট পর্যন্ত মানে এক থেকে ধরো চল্লিশটা দিচ্ছ তবে চারশো নাম্বারের রিটার্ন তো এক থেকে চল্লিশের ভিতরে একদম কনফার্ম থাকো পঁচিশটা রিটার্ন তুমি পারবাই। এবার একটু এবার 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 আসা থার্ড পয়েন্টে আচ্ছা ঠিক আছে ভাই আমি আমার এমসি কোটাতেই যে আমি এবার চিন্তা করলাম আচ্ছা সত্তিরিশটা সত্তরটা ম্যাথ আমি পারতাম পারা জিনিস সলভ করতে আমার এক সেকেন্ডের বেশি লাগার কথা না তাহলে আমি যদি সত্তরটা ম্যাথ এক সেকেন্ড বা তার একটু উনিশ বিশ কম করে করি আমার মোটামুটি সত্তর ইন্টু এক সত্তর হয় বা চিন্তা করো যে মোটামুটি এক ঘন্টায় পারা সম্ভব কারণ পারা জিনিস অনেক ম্যাথ থাকে যে একটা অ্যান্সার করতে পাঁচ সেকেন্ড লাগে তাহলে ঘটনাটা কি করতেছে আমার তো প্রিলিতে একশোতে একশো দরকার নাই বা তোমার রিটেনেও কিন্তু তুমি চারশোতে চারশো কখনোই উঠাইতে পারবা না ফার্স্ট বইয়ের নাম্বারই কিন্তু বইটা বইয়ের যেটা বলে মানে বইয়ের বইয়ের বলে না বইটার প্রিভিয়াস হিস্ট্রি তুমি যদি ঘাটো ফার্স্ট বইয়েরাও যেটা স্বীকার করে যে তারা কখনোই এইটি পার্সেন্টের উপরে নাম্বার রেজই করতে পারে না মানে ফার্স্ট বইয়ের নাম্বার ওয়াজ এইটি পার্সেন্ট মানে চারশো এইটি পার্সেন্ট কত তিনশো বিশ তিনশো বিশ তো চান্স দিলে কত তো হয় মোরলেস সিক্সটি পার্সেন্টে যে কোনো ভার্সিটিতে চান্স শিওর তার মানে পিলির ক্ষেত্রে তুমি যদি একশোতে ষাট শিওর হইতে পারো হবে এবং রিটার্নের ক্ষেত্রে চারশোতে যদি তুমি দুইশো বা রাউন্ড ফিগারে চিন্তা করলে আড়াইশো প্লাস প্লাস এটা শিওর করে আসতে পারো ইনশাল্লাহ তোমার চান্স হবে তাহলে এক্সট্রা টাইমটা আমি কোথায় ব্যয় করতেছি মানে আমি জিনিসটা বুঝাতে পারছি দেখো ভাই আমার একশো টাইম সিকিউর মধ্যে আমি ষাটটা অ্যান্সার করলে হয়ে যাচ্ছে মানে ষাটটা যদি আমি একদম অ্যাকুরেটলি অ্যান্সার করতে পারি চিন্তা ভাবনা করে আমার হয়ে যাচ্ছে তাহলে ষাটটা করতে আমার এক সেকেন্ড করে যদি লাগে পার এমসি কো ষাট মিনিটে কাজ হয়ে যায় এক সেকেন্ড বলতেছে সরি আমি কি কয়েকবার এক সেকেন্ড বলতে সরি মানে এক মিনিট করে ঠিক আছে ষাটটা এমসি কো যদি আমি এক মিনিট করে সলভ করি তাহলে আমার টোটাল ষাট মিনিট মানে এক ঘন্টা লাগে তাহলে আমি তো ষাটটা আনসার করলে হয়ে যাচ্ছে তাহলে আমি এত চড়াই উতাই পার করে যে সাতত্রিশটা আনসার করতে গেলাম আমি তো মানে আমি যে একশোটা অ্যাটেম্প করলাম আমি তো পাইলাম সাতত্রিশ সাঁত্রিশ পাইলাম এবং আমি পার এমসি কো ছত্রিশ সেকেন্ড করেও নেই নেই সাঁত্রিশটা তুমি যদি একশো সাথে রেসপেক্টে চিন্তা করো তুমি খেয়াল করবে এখানে প্রায় দেড় মিনিটের মতো করে নিছে আগে এক টাইম শিখো তাহলে ঘটনাটা কি ঘটলো এইবার এই যে এতগুলো প্রবলেম তোমার আমি উঠে দেখাইলাম যে এই কয়টা কারণে তোমার নাম্বার কম আসছে এবং এটা শিওর থাকো উইকলিতে তোমার যদি পরপর ধরে নাম্বার কম থাকে তোমার কিন্তু অ্যাডমিশনও নাম্বার কম আসবে ঠিক আছে সো এটা একটা ভেরি মানে কনসার্নিং ইস্যু হয়তো অনেক ভাইয়ের উদ্ভাসের উইকলিতে অনেক খারাপ করে বইটা অনেক ভালো করছে এরকম স্টোরি আছে বাট দ্যাট ইজ আ ভেরি এক্সেপশনাল কেস এটা তোমাকে বুঝতে হবে এটা খুবই রেয়ার একটা কেস এবং মানে এটা কিন্তু প্রচার করতে খুব মজা মানে এই জিনিসটা বললে অনেক বেশি হাইপ চলে আসে যার ভাই উইকটিতে এত বাজে কোর্সে পরের এক্সাম ওয়েট ছিল দেন ও কাম ব্যাক কোর্সে বাট এটা কিন্তু খুবই রেয়ার কেস জাস্ট আমরা সোসাইটিতে আমাদের অ্যালগোরিদমটা এইভাবে সেট করা যেটাকে আমরা খুব হাইপ করি দ্যাটস এটা আমরা মনে করি যে উইকটিতে খারাপ করলে প্যারা নেই বাট দ্যাটস এ ভেরি মানে ইম্পর্টেন্ট ইস্যু টু বি অ্যাড্রেসড যে উইকলিতে খারাপ করলে দশটা উইকলিতে খারাপ করলে এগারোতে এবং উইকলি যদি তোমার বোয়েডের এক্সাম হয় ওইখানে একটা তীব্র মারা খাবার সো দ্যাট নিডস টু বি সলভ সলভটা কী করলাম আমি এবার থেকে চিন্তা করলাম যে তখন আমি অভবাসনে একটা ভিডিও দেখছিলাম আমি যদি মনে পড়ে ভিডিওটা আমি তোমার লিঙ্ক করে দিব যে একটা ভাইয়া বলতেছিল যে অ্যাডমিশন ইজ আ প্রসেস অফ এলিমিনেশন নট আ প্রসেস অফ সিলেকশন এলিমিনেশন মানে বাদ দেওয়া মানে অ্যাডমিশনে আমরা স্টুডেন্টকে স্টুডেন্টদেরকে স্টুডেন্টদেরকে বাদ দেওয়ার চেষ্টা করি মানে যারা অযোগ্য তাদেরকে আমরা বাদ দেই মানে আমরা এখানে সিলেক্ট করি না বেসিকলি আমরা এখানে এলিমিনেট করি এলিমিনেট করার পর যা থাকে সেটাই সিলেক্টেড কথাটা তুমি যদি আর একটু ভালো মতো চিন্তা করো দেয়ার ইস সাম স্টাফ ইন ইট একটু চিন্তা করলে বুঝবা যে ভিতরে কিছু জিনিস আছে তার মানে কি ওরা দেখতে চায় যে এই জিনিসটা ওর পারার কথা ও যদি পারে তাইলে ও সিলেক্টেড যদি ও না পারে তাইলে ও কি চান্স থেকে বাদ এই যে মাইন্ডসেটটা এইটা ছিল একটা কাইন্ড অফ অ্যাডমিশনে মোড় ঘুরানোর মতো একটা মাইন্ডসেট আমার যে মাইন্ডসেটটা আমার ঢাবির আমার ঢাবিরভাবে ছিল না যার কারণে ঢাবিতে খুব বিরাট একটা মারা এবং তুমি আমার যদি র্যাঙ্ক দেখো চার হাজার এরকম মানে ফোর ফোর থাউজেন্ড প্লাস মাইনাস র্যাঙ্ক ছিল আমার মানে বলতে পারো যে ভাইয়া ওয়েটিং এ চান্স পাইছেন তো জেনারেলি দেখা যায় যে বুয়েটে যারা চান্স পায় তারা ঢাবির টপ ফাইভ হান্ড্রেডের এর মধ্যেই থাকে মধ্যে থাকে ঢাবির এই কেস আমার কাছে মনে হয় পুরো বাংলাদেশের মধ্যে হ্যান্ড পিক করলে চারটা থেকে পাঁচটা কেস আসবে যারা ঢাবিতে চার হাজারের বাইরে বাট বুয়েটে এ পড়তেছে তাহলে বুঝতে পারতো মানে এই মাইন্ডসেটটা কতটা ইম্পর্টেন্ট ছিল যে আমি ঢাবি আগে মাইন্ডসেট আমার ছিল না এবং ঢাবির বেশ অনেক দিন পরে কিন্তু বুয়েটের এক্সাম হয় এবং তখন এই মাইন্ডসেটটা আমার মাথায় ঢুকেছিল দেখে কিন্তু আমি চেঞ্জটা করতে পারছি তাহলে এই মাইন্ডসেটের এর বদল আমি কি কাজ করছি কাজটা হচ্ছে নেক্সট থেকে আমার মাইন্ডসেট এটা যেহেতু একটা বাদ দেওয়ার প্রসেস মানে আমি না পারলে আমাকে বাদ দেবে পাড়া জিনিস না পারলে বাদ দেবে তার মানে হোয়াটসুট আইডু আমি পাড়া জিনিস সলভ করা শুরু করব তার মানে আমার অ্যাডমিশনে টার্গেট থাকবে পাড়া জিনিস দেখা আমি নতুন জিনিস টাচ করব না আমার টাচ করার দরকার নাই আমি যে কয়টা জিনিস পাড়া পাড়া মানে কি ভাই এই যে কোশ্চেন ব্যাংক থেকে যেগুলো আসতেছে যেগুলো কোশ্চেন ব্যাংক থেকে আসতেছে ওইটাই পাড়া জিনিস ওইটাই সবাই পারে তার মানে আমার ফার্স্ট প্রায়োরিটি যে জিনিসটা পাড়া ওইটা কোনোভাবে ভুল করা যাবে না এবং যে জিনিসটা আমি বুঝে গেছি যে এটা ব্যাটে বলে লেগে গেছে এটা পাড়া জিনিস ওইখানে আমি প্রয়োজন পড়লে এক মিনিট মিনিট টাইম দিব আমি এতটুকু শোর করবো যেন ওই জায়গাটাতে কোনো ভুল না হয় এই জিনিসটা আমার গেমটা ঘুরাই দিচ্ছিল এবার আমি কি করলাম নেক্সট এক্সামে গেলাম এটা হচ্ছে নেক্সট না সরি সেকেন্ড সেকেন্ড আমি মাইন্ডসেটটা জাস্ট একটু ট্রাই জিনিস মাথায় রাখো দিস ইজ নট এ ম্যাজিক ফর্মুলা এটা ম্যাজিক মাইন্ডসেট ঠিক আছে কিন্তু এমন না যে নেক্সট এক্সামে তুমি খুব ভালো করবো আমার নেক্সট এক্সামে আস ফোর্টি ফাইভ ছিল দেন আই গেস হুট করে সিক্সটি ফাইভ দেন আস্তে আস্তে ফাইভ নাইনটি এই র্যাঙ্কে চলে গেছে মানে দুইটা থেকে তিনটা এক্সামের ব্যবধানে জিনিসটা চেঞ্জ হয়েছে নেক্সট এক্সামে আমার ক্ষেত্রে চেঞ্জ হয় নাই ভেরি লাইকলি তোমার ক্ষেত্রে চেঞ্জ হবে না সো মাইন্ডসেট একটু ফলো করে যেতে হবে তো আমি নেক্সট এক্সামে কি করলাম আমি খেয়াল করলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমার সব দেখা দরকার নেই আমি যেটা করবো আমি এক থেকে একশো পর্যন্ত এমসি কিউ মানে আমার পিলির স্ট্যান্ডার্ডের মডেল টেস্ট বলতেছি এটা আমি উল্টায় যাবো এবং আমি যেগুলো একদম মুখস্থ পারি শুধুমাত্র ওইগুলো পিক করে অ্যান্সার করবো মানে দেখছি একটু কঠিন একটু টাফ ছেড়ে দাও অ্যাভয়েড এটা পারি এর ভালো মতো একদম মনোযোগ দিয়ে সলভ করবো এখন এবার করে যে আমি দেখলাম যে ফোর্টি ফাইভ পাইলাম তো উইকলিতে আট নম্বর বাড়ছে ভালো লাগছে যা বাট দেন এগিয়ে ফোর্টি ফাইভ কোথায় নাইনটি টু থ্রি আর কোথায় ভাই ফোর্টি ফাইভ ও হিউজ ব্যবধান নেক্সট টাইম একটা জিনিস ফোকাস করলাম ঠিক আছে আমি না মানে খুব বেশি গুড় দিয়ে খুব বেশি মিষ্টি বানাচ্ছি মানে কাইন্ড অফ কিরকম যে পাড়া জিনিস অনেক সময় নিয়ে সলভ করা উচিত বাট আমি একটু বেশি প্যারা খাইতেছি মানে জিনিসটা পাড়া এবং আমি চাইলে এটা পঁয়তাল্লিশ থেকে ষাট সেকেন্ডের ষাট সেকেন্ডের মধ্যে সলভ করতে পারি বাট আমি এটা বসে বসে দুই মিনিট ধরে সলভ করছি দ্যাটস ওয়াই আমার টাইম লাগছে ডাবল উত্তর করছি অর্ধেক বুঝতে পারছি এই ইস্যুটা যখন মাথায় আসলাম নেক্সট এক্সামে আমি কী করলাম আমি কী করলাম যে পাড়া জিনিস সলভ করবো ঠিক আছে কিন্তু খুব বেশি সময় দেব না যতটুকু লেজির দরকার ততটুকুই দিব এইটা করার পরে নাম্বার রেজ করে সিক্সটি আপ হয়েছে এক্স্যাক্টলি নাম্বারটা বলতে পারবো না প্রথম দুইটা লাস্টেরটা মনে আছে সাঁত্রিশ পঁয়তাল্লিশ লাস্টের থেকে বিরানব্বই বা তিরানব্বই মাঝখানে সিক্সটি প্লাস ছিল এটা মনে আছে তো সিক্সটি ফাইভের মতো যদি আমি ধরে নিই সিক্সটি ফাইভ এই নাম্বারটা পাওয়ার মেইন কাহিনী যেটা ছিল যে আমি এটুকু ফিগার আউট করতে পারছি যে শুধুমাত্র পারা জিনিসে সলভ করতে হবে পারিনা মানে স্কিপ এই রাউন্ডটা যখন আমি দেওয়া শিখে গেছি আমি দেখলাম যে খুব ইজিলি যদি তুমি এক থেকে একশো নম্বর কোশ্চেন জাস্ট উল্টায় আসতে পারো

তো আমি কি করলাম বাসায় বসে কোশ্চেন ব্যাংক সলভ করতে সেদিক দিয়ে কিন্তু আমি কোশ্চেন ব্যাংক সলভ করতে চাই কিন্তু আমার বলছে এর আগে একটা ভিডিও গেছিলো যে আমি কোশ্চেন ব্যাংক ষাট থেকে সত্তর বার সলভ করছিলাম অ্যান্ড দ্য থিওরি ওয়াজ লাইক দ্যাট যে ধরো একটা চ্যাপ্টার ম্যাথ আছে পঁচিশটা আমার বন্ধু করছে দশ বার প্রত্যেকটা ম্যাথ দশ বার করে আড়াইশোটা ম্যাথ সলভ করছে পঁচিশ দশ আড়াইশো বেশি কি চাপ আমি পঁচিশটা থেকে হ্যান্ড পিক করছি পাঁচটা ম্যাথ কারণ বাকি বিশটা ম্যাথ এমনিই পারবা একবার করলেই পারবা ওই হ্যান্ড পিক পাঁচটা ম্যাথ আমি করছি পঞ্চাশ বার কইরা খেয়াল করে ওই ফ্রেন্ড করছে দশ বার আমি করছি পঞ্চাশ বার তাহলে পাঁচ ইন্টু পঞ্চাশ কত আড়াইশো তাহলে দেখো আমি ও আড়াইশোটা ম্যাথ করলাম ও আড়াইশোটা ম্যাথ করলো বাট ও আড়াইশোটা ম্যাথে রিভাইজ দিলো দশ বার আমি আড়াইশোটা ম্যাথে রিভাইজ দিলাম পঞ্চাশ বার কারণ বাকি বিশটা রিভাইজ দেওয়ার কিছু নাই একবার করলেই হয় এটা তুমি দেখবা কোশ্চেন ম্যাক খেটলে ঘাটলে সো এই যে আমি যে খুব বারবার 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 রিভাইজ করতেছি আমি তুমি উইকলি বলো উদ্ধার বলো যাই বলো না কেন যেখানেই হোক বুয়েট মেডিকেল ঢাবে যেখানকার কথাই বলো সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন পারা জিনিসটাকে আসে না এটা পারলেই চান্স হয়ে যায় নেক্সট আমি যে করলাম যেহেতু আমি এখন অনেক বেশি এফিশিয়েন্ট অনেক তাড়াতাড়ি সলভ করতে পারি এবার যে আমি রানে খেলা শুরু করলাম হোয়াট ইস রান রানটা তুমি জানো এটা আনাস ভাই অনেক জায়গায় বলছে আমি ভাইকে ক্রেডিট দিব এই ক্ষেত্রে অবশ্যই রান কারণ আমি তখন তার ভিডিও দেখছি এই ভিডিওটা তার কাছ থেকে শিখা এই কনসেপ্টটা আমি নিজে अप्लाई করছি সো রান মেথডটা কি প্রথম মেথড আমার কথা কি ভাই যেটা পারি সেটা না পারাটা দেখবই না প্রথম রান যখন দিলাম এক থেকে একশো পর্যন্ত গেলাম আমি মোরলেস ষাটটার উপরে দাগায় ফেলাইছি অলরেডি এখন হাতে আরো পাঁচ থেকে দশ মিনিট টাইম আছে লেটস গো ফর দ্য সেকেন্ড রান আমি যখন প্রথমবার উত্তর করতেছিলাম যেটা যেটা করে আমি উত্তর করি নাই মানে মনে হচ্ছে যে এটা পারতেছি না বা একটু হইলে হয়তো পারবো আমি কিন্তু প্রথম রানে এটা কখনোই দেখবো না আমি কিন্তু জ্যাম নিয়ে এটা স্কিপ করে চলে গেছি কারণ আমার মাইন্ডসেট হলো যেটা আমি একশো পার্সেন্ট পারি সেটাই দেখাবো তুইটার পাশে ছোট্ট করে একটা ডট দেওয়া খেয়াল রাখবা কোশ্চেনে খুব বড় দাগ দেবা না তাহলে কিন্তু টিচাররা চ্যাতে যে তুমি দাগ দিছো মনে হয় তুমি নকল করতেছো সো পাশে ছোট্ট একটা ডট দিতাম যে ডটটা আমি বুঝতেছি

সেকেন্ড থিং হচ্ছে গিয়ে রান মেথডে যাওয়া মানে প্রথমবার যা পারো পারো না স্কিপ সেকেন্ড রানে যেগুলোতে তোমার মনে হয়েছে যে একটু একটু বাড়তেছে বা এগুলো সলভ করো আবার এই ক্ষেত্রেও খেয়াল রাখবা যে মনে করো একটু বাড়তেছে আমি পারতেছি না না পারলে স্কিপ চলে যাও একটা না একটা তুমি পারো মানে মধ্যে কথা হচ্ছে তোমার পিক করা লাগবে জাস্ট কারণ তুমি কিছু না কিছু পারবাই সো সব ক্ষেত্রেই কিন্তু স্কিপিং মেথডটা যাবে যে সেকেন্ড রানে আসাও এমন না যে আমি এই জিনিসটা কইলেই ছাড়বো এরকম না আমি এটা না পারলে কিন্তু আমার অসংখ্য ম্যাথ আছে যা আছে ষাটটা চল্লিশটা আছে ভাই এমসিকিউ সো চল্লিশটার ভিতরে আমার জাস্ট টার্গেট হচ্ছে বিশটা উঠানো আর কিছুই না সো যেটা সব থেকে ভালো পরে সেটা এবং সেটা আমি স্কিপ করতেছি পুরোটা একবার হয়ে গেলে আবার আবার রানে আসবো তুমি যতবার রান দিবা তোমার যেটা হবে যে তুমি কিন্তু তত বেশি ইউজড হবা জিনিসটাতে মানে তত বেশি তাড়াতাড়ি এবং এফিশিয়েন্টলি জিনিসটাকে সলভ করতে পারবা তো এইটা গেল আচ্ছা আরেকটা লাস্ট একটা হ্যাক যে যেহেতু আমি তোমাকে স্কিপিং মেথড বললাম অ্যাডমিশন সিজন এই জিনিসটা সবাই ভুল করবা তুমি চার নাম্বার স্কিপ করে চলে গেছো পরে যখন দেখাইতে গেছো তুমি চারের বদলে চার উত্তর করবা তুমি উত্তর করে ফেলাইছো ছয় এবং এরপরে একটানা বিশ টাইম সিকু ভুল ওএমআর এর ভিতরে এই ভুলটা কেন হয় জানো কারণ আমরা কখনো ডাবল হ্যান্ড দিয়ে কাজ করি না মনে করো আমি চার নাম্বার দেখাবো কত বিশের গ গ বিশের পাশে এরকম টান দিনে গ এইটা হচ্ছে সিস্টেম মানে দুইটা হাত ইউজ করা আরেকটা ব্যাপার তোমার এমসিকিউর খাতা কি কাটবে মেশিন কাটবে ওইমার মেশিন কাটবে তাহলে দেখো আমি চার নাম্বার দেখাই নেই পাঁচ ছয় সাত সব দেখা এখন আমি যখন পরীক্ষার শেষ এসে এখন মনে পড়ছে চার নাম্বার লাস্টের টাইমে

তো এই ভিডিওটার উদ্দেশ্য ছিল দুইটা এক হচ্ছে যাদের এক্সাম খুব খারাপ হইতেছে দ্যার ইজ দ্যার ইজ নাথিং টু বি ওয়ারিড অ্যাবাউট আবার অলসো দ্যার ইজ সামথিং টু বি ওয়ারিড অ্যাবাউট মানে এত পাগল হয়ে যাওয়ার কিছু নেই সেকেন্ড থিং হইতেছে গিয়ে যে যে মেথডটা বললাম এটা ফলো করে দেখো দিস উইল অলওয়েজ ওয়ার্ক মনে রাখবা অ্যাডমিশনে পারা জিনিস না পারলে চান্স মিস হয় নতুন জিনিস না পারলে কখনোই চান্স মিস হয় না ম্যাক্সিমাম হলে র্যাঙ্ক পিছাই যায় ঠিক আছে সো এই মাইন্ডসেটটা যদি করতে পারো এতটুকু করো এটা এটা নিয়ে জানতে হবে দেখবা যে ওই যে নাম্বার খারাপ আসে এটা নিয়ে আর চিন্তা করা লাগবে না অটোমেটিক্যালি তোমার নাম্বার ইমপ্রুভ হবে দার্সাল ভিডিও দেখাচ্ছে নতুন করে একটা ভিডিও তারা এরকম ভিডিও যদি আরো পাইতে চাও অভিয়াসলি চ্যানেলে সাবস্ক্রাইব করো আসসালামাইকুম সবাইকে